লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদে যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান নাইম কাসেম।
كل ما مر بنا من تضحيات كبيرة بدءا بأجهزة.
সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, হাসান নাসরাল্লাহ নির্দেশিত পথে ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াই আমরা চালিয়ে যাব। নাসরুল্লাহ নিহত হবার পর এই প্রথম তিনি জনসম্মুখে এলে। তিনি জানান, হিজবুল্লাহ হাসান নাসরুল্লাহর পরিকল্পনা অনুযায়ী বিকল্প কৌশল গ্রহণ করছে এবং শিগগির নতুন নেতা নির্বাচন করা হবে। লেবাননে ইসরায়েলি সেনাবাহিনী যে স্থল অভিযানের পরিকল্পনা করছে সে সম্পর্কে তিনি বলেন, হিজবুল্লাহ ইসরায়েলের স্থল অভিযান মোকাবিলা করতে প্রস্তুত। হিজবুল্লাহর সামরিক সক্ষমতার বিষয়টি তুলে ধরে তিনি বলেন, সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরে একশো পঞ্চাশ কিলোমিটার গভীরে লক্ষ্যবস্তুতে আমরা হামলা চালিয়েছি। সামরিক কার্যক্রম আগের মতোই চালু রয়েছে এবং প্রয়াত প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পরও এই তৎপরতা অব্যাহত রয়েছে। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়েছেন, ইরানের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি গত মার্চ মাস থেকে এ পর্যন্ত চলতি ফার্সি বছরে সাতশো কোটি কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদনের মাইলফলক স্পর্শ করেছে। তিনি দাবি করেন, পারস্য উপসাগরের উপকূল বরাবর দক্ষিণ ইরানে অবস্থিত বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দক্ষতা এবং সুরক্ষার দিক থেকে গত বছর বিশ্বের সেরা আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে ছিল। গত দশ বছরে বুশেহর পারমাণবিক কেন্দ্রে যে বিদ্যুৎ উৎপাদন হয়েছে তার মূল্য বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের জন্য সরকার যে বিনিয়োগ করেছে তার দ্বিগুণ। তিনি বলেন, নতুন পারমাণবিক স্থাপনা প্রতিষ্ঠার জন্য ভূতাত্ত্বিক অধ্যয়ন প্রকল্পের মাঝামাঝি রয়েছে। দুই বছর মেয়াদী এ প্রকল্প শেষে পুরো স্থাপনা তৈরির প্রক্রিয়া শেষ করতে পাঁচ থেকে সাত বছর সময় লাগবে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল টুয়েলভ দাবি করেছে, দেশটির প্রতিরক্ষা বাহিনী হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার সুযোগ পেয়েও তাকে ছেড়ে দেয়। কারণ ইসরায়েল মনে করে এখন তাকে হত্যা করলে হামাসের হাতে থাকা জিম্মিদের প্রাণ ঝুঁকিতে পড়তে পারে। জেরুজালেম পোস্ট এর খবরে বলা হয়, ইসরায়েলি গোয়েন্দারা তাকে পেয়েছিল, তবে সিদ্ধান্ত নেওয়া হয় এ ধরনের অপারেশন খুব ঝুঁকিপূর্ণ হবে, কারণ হামাসের শীর্ষ ব্যক্তি যেখানে অবস্থান করছিলেন সেখানেই ইসরায়েলি জিম্মিদের রাখা হয়েছে। ইসরায়েল দাবি করে ইয়াহিয়া সিনওয়ার হামাসের টানেল নেটওয়ার্কে লুকিয়ে আছেন। সিনওয়ার নিজেকে জিম্মিদের দিয়ে ঘিরে রেখেছিলেন এবং তাদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছেন যাতে ইসরায়েল তার ক্ষতি না করে। গণঅভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাবার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করে। এবার এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ব্যতীত বাংলাদেশি নাগরিকদের ভিসা দেয়া হবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেয়া হচ্ছে। শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশিদের জন্য ভিসা পরিষেবা বন্ধ করে দেয় ভারত। পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর চলতি সেপ্টেম্বর থেকে আবারও জরুরি ভিত্তিতে পরিষেবা শুরু করেছে ভারতীয় ভিসা কেন্দ্রগুলো।
সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রথমবারের মতো Bangladesh সফরে আসছেন। বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, তার এই সফরে নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় অংশীদারত্ব আরও জোরদার হবে। রোববার সন্ধ্যায় ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত সৌদি আরবের চুরানব্বইতম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে তৌহিদ হোসেন এই তথ্য জানান। তিনি বলেন, আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। তার সফরের মাধ্যমে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে।